আগের দিন রাতে কিন্তু ছিল ননদের ছেলের লাস্ট আইবুড়ো ভাত, সেটা হচ্ছে বাড়িতেই। হ্যাঁ, অনেক কিছু সাজিয়ে গুজিয়ে আইবুড়ো ভাতটা দিয়েছিল। তো আমার দেওর ননদ দুজন মিলে দিয়েছিল কিনা আমি সেটাও জানি না, জাস্ট আমি তোমাদের সাথে একটু শেয়ার করেছি, কারণ আমি অনেক পরে গেছিলাম। তো বাড়িতে যেহেতু পার্লারে গেছিলাম, বাড়িতে কিছু কাজকর্ম সেরে অনেক রাতে গেছিলাম, তাই সব কিছু আমি বলতে পারবো না। এখানে আমার ননদ নন্দাই বসে আছে, সবাই একে একে ফটোশ্যুট করে নিয়েছে। আর তারপরে খাওয়া দাওয়ার পর্ব সব কিছু কমপ্লিট করা হয়েছে। তো প্রচণ্ড আনন্দ, পরের দিন যেহেতু বিয়ে, অনেক আনন্দ। এই যে দুই মামা বসে গেছে ফটো তুলতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট পর সারা রাত আমরা জেগেছি। এখন কাকার ভাইজি আর কি নাচ হচ্ছে, আর এটা হচ্ছে আমার ননদের ছেলের বন্ধু, তো ও নাচ করছিল তাতাইকে নিয়ে। আর আমাদের উল্টো দিকে সবাই মেহেন্দি পরছিল, আমার ননদের মেয়ে একাই মেহেন্দি পরছিল। তারপরে হচ্ছে সৃজিতা আর কি ওর দুই কাকিকে মেহেন্দি পরিয়ে দিল, আর আমি তো মেহেন্দি পরিনি, তাই পরা পরিনি আর কি। আর কি বলবো, সেই ফুটেজগুলো নিতে আমি ভুলে গেছি, কি আর করবো, অত মনে থাকে না জানো তো। তো সারাটা রাত আমরা ঘুমাইনি কেউ, এইভাবেই কাটিয়ে দিয়ে ভোর চারটেই যেহেতু দধিমঙ্গল, তাই আমরা কেউ ঘুমাইনি, সারা রাত জেগে গল্প গুজব করে আনন্দ করেছি অনেক। আর এখানে দধিমঙ্গলের নিয়ম আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ সেই টাইমে আমার ফোনটা ছিল শ্রীতার কাছে, সরি তাতাইয়ের কাছে। তো তাতাই খুব বায়না করছিল, তো ওকে আমার ফোনটা দিয়ে শান্ত করেছিলাম। তো এখন বাজে সাড়ে চারটে, আমরা চলে যাচ্ছি গঙ্গায়। তো গঙ্গার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কমপ্লিট করতে হবে। নিয়ম হচ্ছে মানে আমার ননদের ছেলে আর কি দধিমঙ্গলটা বসে খাবে, সেই টাইমের মধ্যে আমাদের গঙ্গার সব কাজ সেরে বাড়ি আসতে হবে, তারপর সেই দধিমঙ্গল থেকে ও উঠতে পারবে। তো এটাই নিয়ম। তো আমি তো এই নিয়ম দেখি আর ভুলে যাই। তাতাই যখন অন্নপ্রাশন হয়েছিল তখন এইসব নিয়ম করেছিল, কিন্তু আমি সবই ভুলে গেছি। ওইদিকে আমার ননদের মেয়ে শ্রীতা দুইজন বসে পা ভেজাচ্ছে, এতটাই ওদের ভালো লাগছিলো। আর এত সুন্দর একটা ওয়েদার ছিল সাড়ে চারটের সময়, কি বলবো, কি ঠান্ডা, মানে বলার মতো না। আর নৌকাটা দেখো এত সুন্দর, মানে কি বলবো পরিবেশটা, মানে একটা অসাধারণ ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা, মানে আমাদের শীত ধরছিল, এতটাই ঠান্ডা লাগছিল। আর এখানে আর কি জোড়া আসতে হয়, মানে আর কি হাজব্যান্ড ওয়াইফ। তো আমার দেওর আর দেওরের বউ এসেছিলো দুজনে, তো এই নিয়মটা আর কি দুইজনকে লাগে, তারপর নিয়মটা হয়। তো এখানে আমার ননদ প্রণাম করলো, ননদের যা যা কাজ ছিল সেটা কমপ্লিট করে এখন আমার দেওর আর দেওরের বউ দুইজন মিলে, মানে আমার যা আর কি দুইজন মিলে সুহাগ জল ভরবে। তো এই এটা আর কি দুইজনকে একসাথে লাগে। আর আমার দেওর এতটাই আর কি করতে ভালোবাসে, দেখো ওকে জাস্ট বলে যে টাচ করতে, ও গিয়ে বউয়ের আর কি একদম ঘাড়টাকে ধরেছে চেপে। তারপর তো আমাদের প্রতিটা মানুষকে ভিজিয়েছে আমার দেওর। লাস্টে বাড়ি এসে একটা লম্বা টানা ঘুম দিয়ে, ঘুম থেকে উঠেছিলাম দশটার সময়, তারপর বিয়ে বাড়িতে গেছিলাম। তো আর ভিডিওটা বড় করিনি, এরপরে আর কি ভিডিও করিনি। আর বাড়ি গিয়ে খুব রেস্ট নিয়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। বাড়ি যখন ঢুকেছি তখন বাজে হচ্ছে পাঁচটা। তো বিয়ের কটা দিন এরকমই মানে ঘুমিয়েছি, পাঁচটা সাড়ে পাঁচটা। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই, আর গুড নাইট বলবো না গুড মর্নিং বলি, পাঁচটা তো বাজতেই যায়।